গাইস, আজকে এসেছি আপনাদের সামনে নতুন একটা চমকপ্রদ কন্টেন্ট, সেটা হচ্ছে বারাসাত অ্যাসোসিয়েশন। বারাসাত অ্যাসোসিয়েশন অর্থাৎ চারের পল্লী। চারের পল্লীর এবারের পুজোর থিম কি? ভক্তিরূপে সিদ্ধি। ভক্তিরূপে সিদ্ধিটা কি, কি নিয়ে, সেটা আজকে আমরা জানবো এই ক্লাবেরই এক প্রেসিডেন্ট, অর্থাৎ তিনি সহ সম্পাদক, তার থেকে আমরা জানবো পুরো বিষয়টা। এটাও বলে রাখি, পুরো প্যান্ডেলটা এবছরে করা হচ্ছে পুরো মাঠ জুড়ে প্যান্ডেল, এবং অসাধারণ। পুরোটা কমপ্লিট হলে বোঝা যাবে কতটা প্রভাব ফেলবে শহর থেকে শহরতলির মধ্যে, কলকাতা তথা পুরো জেলা জুড়ে, 24 পরগনা জেলা জুড়ে এটা একটা অসাধারণ একটা কারুকার্য শিল্পকলা দিতে চলেছে। সমগ্র বারাসাতবাসী তথা পুরো রাজ্য বা শহরবাসীকে বলা হচ্ছে, আসুন, দেখুন, বুঝুন এবং ভক্তিরূপে সিদ্ধি এটা অর্থটা কী এবং এর তাৎপর্যটাও বা কী, মিশন কী এই প্যান্ডেলের, সেটা আমরা জানবো এই দাদার কাছ থেকে। তো চলুন জেনে যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি বারাসাত অ্যাসোসিয়েশন ক্লাবে। এখানে বহু বছর, দীর্ঘ বছর ধরে পুজো হচ্ছে বারাসাত চারের পল্লী। আজকে আমাদের সাথে রয়েছেন রাহুল নাগ দাদা, এই ক্লাবেরই সহ। দাদা, আপনার কাছে এসেছি আমরা। এই যে বারাসাত চারের পল্লী যে পুজোটা হচ্ছে আপনাদের, যে দীর্ঘ কয়েক বছর ধরে হয়ে আসছে, এই বছরের থিমটা কি গত বছরের তুলনায়?
অবশ্যই দেখুন, এবছর আমাদের 43তম বর্ষ।
আচ্ছা।
এবছরে আমাদের থিমের নাম হচ্ছে শক্তি ভক্তিরূপে সিদ্ধি।
আচ্ছা।
ঠিক আছে। এখানে আমাদের এবারে যেটা থিম সেটা হচ্ছে সমস্তই নিজস্ব ভাবনায় তৈরি করা হচ্ছে। দুর্গা মায়ের বিভিন্ন উপকরণ, দুর্গা মায়ের পুজোর সময় যেগুলো উপকরণগুলো লাগে সেইগুলো দিয়েই এবছরে আমাদের থিমের তৈরি করা হচ্ছে। যেমন ধরুন দুর্গা মায়ের ত্রিশূল থাকবে, পদ্ম থাকবে, এছাড়া আর যেগুলো থাকে দুর্গা মায়ের উপকরণের মধ্যে সেই সমস্তগুলো দিয়েই কিন্তু আমাদের এবারে থিমটাকে সাজানো হচ্ছে। ফলে আমরা চাই যে ভক্তির মধ্যে দিয়েই আমরা সিদ্ধি লাভ করতে চাই। ফলে এখন এমন একটা সিচুয়েশান চলে এসেছে, এমন একটা পরিস্থিতি চলে এসেছে, ফলে আমরা চাই এই দুর্গা মায়ের মতোই প্রত্যেকটা মাই তাদের নিজেদেরকে আরও সজাগ করুক, সতর্ক করুক, যাতে অসুররা আজও পর্যন্ত কিন্তু বহু অসুরও কিন্তু ঘোরাঘুরি করছে।
একদম।
ফলে আমরা চাই সেই অসুররাও বধ হোক সেই দুর্গা মায়ের হাতে। ফলে সেই জন্যই এবছরে আমাদের
আপনাদের এই বছরের পুজোটা কততম?
43তম বর্ষ।
43তম বর্ষ। আচ্ছা, পুজোটা যেটা প্যান্ডেলটা হচ্ছে মঞ্চ, মানে পুরো, এটা কি পুরো মাঠ জুড়ে নাকি অনেকটা
অবশ্যই অধিকাংশটা জায়গা জুড়েই আমাদের করা হয়, কেননা পেছন দিকটাতে একটু ফাঁকা রাখা হয়, যেহেতু আমাদের মেলার ব্যবস্থা করা হয়। ফলে মানে যারা দর্শনার্থীরা আসবেন তারা পুজোর প্যান্ডেল থেকে বেরিয়ে সেই মেলা যাতে ঘুরতে পারে সেই জন্য পেছন দিকটাতে কিছুটা রাখা হয়, আর সামনের দিকটা নিয়ে পুরোটা ধরেই আমাদের প্যান্ডেলটা করা হয়।
মানে প্রতিমা দর্শন কি মানে একদম দ্বিতীয়া বা চতুর্থী থেকে নাকি পঞ্চমী?
অবশ্যই দেখুন, আমাদের মহালয়ার মধ্যেই আমরা আমাদের কর্মকাণ্ড শেষ করব। তারপরে যেভাবে যা উদ্বোধনের ডেট আমাদের আসবে, ঠিক আছে, সেরকমভাবেই আমরা উদ্বোধন করবো। এমনিতে আমাদের তৃতীয়া কিংবা চতুর্থী থেকে আমাদের উদ্বোধন হয়, ঠিক আছে। ফলে এবারও আশা করছি তৃতীয়া চতুর্থী উদ্বোধন।
আচ্ছা, এই যে পুজোটা হচ্ছে, আপনাদের এই পুজো ছাড়া নিশ্চয়ই তো আরো কিছু অনুষ্ঠান তো থাকেই শুধু কেন্দ্রে, সেটা কি কি আছে একটু দর্শকদের যদি বলেন।
দেখুন, অবশ্যই আমাদের যেটা আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য যেটা থাকে, আমাদের এখানে বহু মায়েরা আছেন যারা আমরা হয়তো নতুন জামা কাপড় পরে পুজোয় আনন্দ করছি, কিন্তু এরকম বহু মায়েরা আছেন যারা হয়তো পুজোয় সেরকমভাবে নতুন বস্ত্র কিনতে পারে না। তো আমরা সেই সব মায়েদের আমরা প্রত্যেক বছর আস্তে আস্তে আমরা বাড়াচ্ছি। প্রথমে আমরা 300 থেকে আরম্ভ করেছিলাম, আগের বছর আমরা 700 মায়ের হাতে পঞ্চমীর দিনকে নতুন বস্ত্র তুলে দিয়েছিলাম, শাড়ি তুলে দিয়েছিলাম তাদের হাতে, যাতে সেই বস্ত্র পরে তারা এই পুজোর দিনগুলোতে আনন্দ উপভোগ করতে পারে। এবছর আমাদের সেরকম পরিকল্পনা রয়েছে, পঞ্চমীর দিনকেই এবছরও আমরা 700 মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দেবো।
বাহ, খুব ভালো।
এছাড়াও প্রত্যেক বছরই আমরা এই দুর্গাপুজোর সময় হয়ে ওঠে না, কিন্তু সারা বছর ধরেই আমরা বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপ করে থাকি, যেমন রক্তদান শিবির বলুন, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, এগুলো সব আমাদের হয়ে থাকে সমস্ত কিছু।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু আয়োজন?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের ষষ্ঠীর থেকে শুরু হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন আমাদের এলাকার এখানকার এবং পারিপার্শ্বিক বারাসাতের বিভিন্ন সংগঠনদেরকে নিয়ে আমরা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। আর দশমীর দিনকে, ওই দিনকে যেহেতু আমাদের মাতৃ বিসর্জন হয় না, ওই দিনকে তাও আমাদের যেহেতু মাতৃ প্রতিমা থাকে, ওই দিনকে আমরা একটা বড় প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করে থাকি।
বিশেষ কোনো শিল্পীকে নিয়ে আসা এরকম কোনো পরিকল্পনা আছে এরকম?
না, দুর্গা পুজোয় আমাদের সেরকমভাবে কোনো পরিকল্পনা থাকে না বিশেষ কোনো শিল্পীদের। আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিনকে আমাদের এখানে বড় করে প্রোগ্রাম করি, সেখানে বিশেষ শিল্পীরা আসেন। আমরা কোনো সময় রূপঙ্করকে নিয়ে এসেছিলাম, কোনো সময় শিলাজিৎকে নিয়ে এসেছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন লোপামুদ্রা বলুন, সেই সময় যে যে আর্টিস্টরা উঠেছিল সেই সবাইকেই নিয়ে আসা হয়েছিল।
লাস্ট একটা খুব মূল প্রশ্ন, মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে প্যান্ডেলটা হবে ভক্তিরূপে সিদ্ধি, এটা যে পুরো প্যান্ডেলটা, মানে সমগ্র প্যান্ডেলটা, এটা কি দিয়ে বা কি জিনিস দিয়ে, উপকরণ কিছু?
সিদ্ধি। অবশ্যই দেখুন, বাঁশ কাঠ তো রয়েছেই, তার সাথে রয়েছে হচ্ছে ফোমের কাজ থাকবে, প্লাইয়ের কাজ থাকবে, ফাইবারের কাজ থাকবে এবং আমরা সামনে একটা ফাউন্টেন মতো করবো, সেখানে ইট দিয়ে বালি দিয়ে ওই ফাউন্টেনটা করা হবে। ফলে সমস্ত রকম উপকরণ দিয়েই আমাদের এখানে জিনিসটা করা হবে। অবশ্যই আমরা যেটা জানি যে প্লাস্টিক অবশ্যই বর্জনীয়, প্লাস্টিক জাতীয় পদার্থ আমরা এখানে কোনো কিছু ইউজ করবো না।
হ্যাঁ, একদম।
আমরা সাধারণ মানুষদেরকেও বলবো প্লাস্টিক, নোংরা আবর্জনা এগুলোকে বর্জন করুন। এগুলোর জন্যই কিন্তু আমাদের ড্রেনের সমস্যা হচ্ছে, ফলে কিন্তু জল ছাপিয়ে বাইরে বেরিয়ে আসছে, ফলে সাধারণ মানুষেরই অসুবিধা হচ্ছে। তাই আমরা এর মধ্যে দিয়েই বার্তা দেব যে সাধারণ মানুষকে যে প্লাস্টিক বর্জন করুন।
প্যান্ডেলের এই কাজের শুরুটা এটা কবে থেকে হয় তাও?
প্রত্যেক বছরই আমাদের উল্টো রথের দিনকে আমাদের খুঁটি পুজো শুরু হয়, সেই সূচনা হয় আমাদের এই যে দুর্গাপুজো কেটে যাবে তারপরেই কিন্তু আমাদের দুর্গাপুজোর মিটিং আবার ডিসেম্বর জানুয়ারিতেই পরের বছরের কি ভাবনা সেটা আমরা শুরু করে দিই।
আর সূচনাটা মানে সময় খুব একটা ব্যয়িত হয় না।
না, সময় অতটা ইয়ে হয় না।
ঠিক আছে, অনেক কথা ভালো লাগলো দাদা। তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম দাদার কাছে। ইনি হচ্ছেন এই বারাসাত অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক রাহুল নাগ। আপনাদের সকলকেই বলা হচ্ছে আসুন দেখুন। প্রত্যেক বছর, গত বছরে সম্ভবত কিছু একটা স্থান লাভ করেছিল, এবছরেও তাই সেই দিকেই সেই পথেই। খুব ভালো লাগবে, আসুন। বারাসাত অ্যাসোসিয়েশন একদম না চেনার কিছু নেই, ডাকবাংলা মোড়ের একদম মোড়ের মধ্যেই, এই যে এখানে যে অঞ্জলি জুয়েলার্স আছে তার উল্টো দিকেই, তাই তো? একদম খুব সহজ চেনার উপায়, অচেনার কিছু নেই, হারাবারও কিছু নেই। খুবই ভালো লাগবে, সকলকেই আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই আসুন।
অবশ্যই আমরা সমস্ত দর্শনার্থীদেরকেই বলবো যে আপনারা আসুন, পুজোর এই 5টা দিন আপনারা আনন্দ উপভোগ করুন এবং সকলে মিলে একসাথে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলে মিলে যাতে একসাথে এই দুর্গাপুজোটাকে আনন্দ উপভোগ করতে পারি সেটাই ব্যবস্থা করব।
কাজ খুব দ্রুত গতিতে চলছে, এই যে কাপড় লাগানো চলছে এখন। পুজো আর আপনার 10 থেকে কি 15 দিন এরকমই সামথিং বাকি, তারপরেই শুরু হয়ে যাবে ষষ্ঠী সপ্তমী। শিল্পীদের সাথে আমরা দেখা করার খুব চেষ্টা করেছিলাম, শিল্পীকে সামনে আনতে চেয়েছিলাম, বাট শিল্পী আসতে চাইলো না। কারণ শিল্পীর একটাই কথা, না আমি ক্যামেরার সামনে আমি যাব না, তুমি যা বলার এটাই বলো। এই প্যান্ডেলের মধ্যে নানা রকম কারুকার্য তুলে ধরা হয়েছে, চুড়ি থেকে টিপ থেকে, কপালের টিপ, চুড়ি, বোতাম, নানা রকম শাকসবজির দানা, এছাড়া রং তুলি, নানা রকম কিছু। আজকে এইটুকুই। সো বন্ধুরা, ভিডিওটি ভালো থাকলে সো তোমাদের ভালো লেগে যদি থাকে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নতুন মেম্বার যদি হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ারের মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দিও। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবে এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট বি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে thank you.